আমরা মোর থেকে এই বছর ইনফিউশন পার্টনার্স নামে একটা ফ্যামিলি অফিসের সাথে পার্টনারশিপ করে একটি ওয়ান মিলিয়ন ডলারের ফান্ড লঞ্চ করেছি। এখান থেকে যারা উদ্যোক্তা এবং যারা বাংলাদেশের ইন্ট্রিনসিক যে কোয়ালিটিগুলো আছে, মানে আমাদের পপুলেশন ডেন্সিটি বা আমাদের দেশটা যে ছোট কিন্তু আমরা যে অনেক কম্প্যাক্ট বা ডেন্সলি পপুলেটেড, এইসব জিনিস নিয়ে যারা কাজ করে বা আইপি প্রডিউস করে, মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি প্রডিউস করে, এরকম যেসব স্টার্ট আপ আছে সেই সব স্টার্ট আপের জন্য আমরা আগামী দুই বছরের মধ্যে অন্তত বিশটা স্টার্ট আপকে আমরা ফান্ড করতে চাই এবং ফান্ডের মিনিমাম অ্যামাউন্টটা ফিফটি থাউজেন্ড ইউএসডি হবে বলে আমরা চিন্তা করছি। সো আপনারা যদি এই ফান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, প্লিজ আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা মোড়ে এসে খোঁজ নিতে পারেন। আমি প্রত্যাশা করছি যে আরও অনেক মানুষ, আরও অনেক গ্লোবাল ইনভেস্টার্স এগিয়ে আসবে এই ইনভেস্টমেন্ট সামিটের পর, যখন তারা দেখতে পাবে আসলে মানে এখান থেকে ট্রাস্ট বিল্ডটা হবে, এখান থেকে ক্রেডিবিলিটি বিল্ড হবে বলে আমি মনে করছি। কারণ যারা কাজ করছেন, বিডার নতুন চেয়ারম্যান এবং যারা অ্যাডভাইজার্স আছেন, সবাই কিন্তু খুব খুব চেষ্টা করছেন আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে এবং আমার মনে হয় যে আমরাও যদি সেটাতে সাপোর্ট করি, একটু দেখি, স্লো প্রগ্রেস হলেও এনি প্রগ্রেস is progress বলেই আমি মনে করি। So I am very hopeful.